আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ শেখ মতিউর রহমান। আমার দেশের বাড়ি কিশোরগঞ্জ, মিঠামইন থানা। পেশা আমি একজন মাছ বিক্রেতা। তো দীর্ঘ অনেক বছর যাবৎ আমাদের গুণীজনদের সেবা করার চেষ্টা করে যাচ্ছি। কতটুকু পেরেছি আমি জানি না, তবে যতটুকুই করছি মনের ভালোবাসা থেকে, শ্রদ্ধার যে জায়গাটা থেকে, সেখান থেকে কিন্তু আমি আমাদের জাতির শ্রেষ্ঠ সন্তানদেরকে সম্মান শ্রদ্ধা করে নতুন প্রজন্মের মাঝে তুলে তোলার চেষ্টা করছি। এই যে ফুলের চারা বা আশপাশ যতটুকু পরিষ্কার পরিচ্ছন্নতা রাখা, আমি সেই কাজটা করে থাকি। এখানে যাতে জুতো নিয়ে কেউ না উঠতে পারে। আমাদের নতুন প্রজন্মের ছেলে মেয়েদেরকে বলি যে এখানে হই হল্লা করা যাবে না, এখানে কোনো ধরনের বা বিনোদনের করার জায়গা না, এটা অত্যন্ত শ্রদ্ধার জায়গা, সম্মানের জায়গা, চেতনার জায়গা। আর সেই চিন্তা চেতনাটাই আমি নতুন প্রজন্মের মাঝে তুলে ধরি, চেষ্টা করছি আর কি। তো দূর দূরান্ত থেকে অনেকেই আসে আমাদের জাতির শ্রেষ্ঠ সন্তানদেরকে দেখার জন্য, আয়সা যাতে বুঝতে পারে পঁয়ত্রিশ বছর পর, ছত্রিশ বছর পর আমরা ওনাদেরকে যথাযথ সম্মানভাবেই দিয়ে রাখতে পেরেছি। আর সেইটা দেখে যেন আমাদের নতুন প্রজন্ম যারা রয়েছে ওদের মধ্যে দেশপ্রেম জাগ্রত হয়, দেশের জন্য ভালো কিছু করে, দেশপ্রেম উদ্বুদ্ধ হয়, সেই লক্ষ্য নিয়েই আমি কাজ করে যাচ্ছি। তো এখানে আমাদের দুইজন বীর শ্রেষ্ঠ রয়েছেন, ভিতরে অনেক গুণী মানুষ রয়েছেন, শওকত ওসমান স্যার, আলাউদ্দিন আল আজাদ, তারপরে রয়েছে আপনার নুরুল কাদের স্যার, আব্দুল জব্বার স্যার, তারপর আহমেদ বুলবুল স্যার, জাতীয় নেতা মহিউদ্দিন আহমেদ স্যার, সৈয়দ জননী জাহানারা ইমাম, এই পথ সম্রাট যাকে বলা হয় বীর মুক্তিযোদ্ধা আজম খান স্যার। এখানে অনেক অনেক গুণীজনদের খবর রয়েছে। তো এখানে যে ওনাদের পাশে থাকতে পেরে নিজেকে খুব গর্বিত মনে করি, আনন্দ উপভোগ আসে যে আমি তো দেশের জন্য কিছু করতে পারিনি, যারা দেশের জন্য জীবন উৎসর্গ করে জীবনের ঝুঁকি নিয়ে আমাদেরকে স্বাধীনতা এনে দিয়েছেন, আমি যদি ওনাদেরকে হৃদয়ে ধারণ করে ওনাদের চিন্তা চেতনা আমাদের নতুন প্রজন্মের মাঝে তুলে ধরি, তাহলে ওনাদের আত্মত্যাগের কথা, ওনাদের বীর যে বীর শ্রেষ্ঠদের আত্মত্যাগ, বীর গাথা এবং মুক্তিযুদ্ধের যে অবদান, সেই নতুন প্রজন্ম জানবে। সেটা জেনেই কিন্তু আমাদের দেশের প্রতি ভালোবাসা সৃষ্টি হবে, তারও দেশের জন্য ভালো কিছু করবে। সেই লক্ষ্য নিয়েই আমি কাজ করে যাওয়া যাচ্ছি, জানি না কতটুকু পারছি। তো এখানে শুধু তাই করিনি, যখন গরমকাল আসে পাখিদের জন্য পানির ব্যবস্থা করে দিই। এই এখন বর্ষাকাল, বৃক্ষরোপণ করি। ওই যতটুকু আমি পারছি আমি কাজগুলো করে যাচ্ছি। তো এই কাজগুলো দিয়ে শুধু আমি একটি মেসেজ দিয়ে যাচ্ছি যে আমরা যেন যার যার অবস্থান থেকে দেশের জন্য কাজ করি, দেশের জন্য যারা জীবন বাজি রেখে জীবন উৎসর্গ করে আমাদেরকে স্বাধীনতা এনে দিয়েছেন তাদেরকে শ্রদ্ধা করি এবং নতুন প্রজন্ম যাতে যাতে শ্রদ্ধা করে সেই অনুপ্রেরণা যোগাই। তো সকলে আমার জন্য দোয়া করবেন। আমি আমার জায়গা থেকে যতটুকু পারি, আপনারাও আপনাদের জায়গা থেকে দেশ এবং জাতির জন্য কিছু করুন। যেহেতু এখন বর্ষাকাল আসছে, আমরা যেন অন্তত একটি করে গাছের চারা রোপণ করি। আমাদের ছোট ছোট সোনামণিদেরকে নিয়ে মুক্তিযুদ্ধের যে অবদান রেখেছেন, বিভিন্ন মুক্তিযুদ্ধের এই ঐতিহাসিক জায়গা রয়েছে সেখানে নিয়ে যাই এবং সেই মুক্তিযুদ্ধের কথাগুলো বলি, তাহলে আমাদের স্বপ্নের সোনার বাংলাদেশ আরও এগিয়ে যাবে এবং কি আমাদের দেশ খুব সুন্দর হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেশ এবং দেশের মানুষকে ভালোবাসুন।
সে পপ সম্রাট আজম খানের কবর। এটা হুমায়ুন আহমেদ স্যারের কবরের ঠিক আগেই হচ্ছে গিয়ে এই কবরটা, পপ সম্রাট আজম খানের কবর। আর যে ভাইয়াকে দেখতে পাচ্ছেন উনি আমাকে আসলে ঘুরে দেখাচ্ছে, উনি না থাকলে আমি এত কিছু আসলে চিনতামও না। ভাইয়া জাহানারা ইমামেরটা কোন দিকে? চলেন একটু দেখে আসি। আই জুতা নিয়ে উঠো না, এই জুতা নিয়ে উঠেন না। তো ভাইয়াকে আসলে পার্সোনালি thanks, উনি আমাকে আমাদের কোথায় কোন গুণীজনের কবর উনি আমাকে ঘুরে ঘুরে সবগুলাই দেখাচ্ছে এই মুহূর্তে।
এটা হচ্ছে শহীদ জাহানারা ইমামের
হ্যাঁ, জাহানারা ইমাম
হ্যাঁ, এটা হচ্ছে ফিরদৌসী প্রিয় বাসিনী,
উনি, এটা হচ্ছে শহীদ জননী জাহানারা ইমামের কবর। আর তার পাশেই হচ্ছে ফেরদৌসী প্রিয় ভাসিনী।
ফিরদৌসী প্রিয় বাসিনী।
ও ওনাকে এখানে দেখছেন, হ্যাঁ ওই আব্দুর রাজ্জাক স্যার না?
আর ওই যে জাতীয় অধ্যাপক আব্দুর রাজ্জাক স্যারের কবর। হুম।
হুম,
আর ওই জায়গায় আছে জাতীয় নেতা মহিউদ্দিন আহমেদ স্যার, আর ওই জায়গায় কাজী আরিফ আহমেদ স্যার, মানে মানে যারা সবাই গুণীজন। দেখেন
এটা কার?
এটা জাতীয় নেতা মহিউদ্দিন আহমেদ,
ও, মহিউদ্দিন আহমেদ স্যার, হ্যাঁ।
হ্যাঁ, ওনার ওনার সহধর্মিণী এবং উনি। তার ওনার ছেলের নাম সাজিদুল আলম ববি স্যার, ক্রিকেট বোর্ডের পরিচালক। কিন্তু উনি এত একজন ভালো মনের মানুষ। ওনার দুই ছেলে এক মেয়ে, জাতীয় নেতা মহিউদ্দিন আহমেদ স্যারের। তো ওনারা মা বাপকে এত ভালোবাসে যে আসলে ভাষা প্রকাশ করার মতো না। দেখেন, যদি জ্বর আসে, জ্বর জ্বর যদি আসে তখন আমাকে কিন্তু ফোন দিয়ে বলে যে মতিউর, দেখো তো আমার বাবা মার কবরে কোনো সমস্যা হয়েছে কিনা। কিন্তু আমরা অনেকের মা বাপ রয়েছে জীবিত, কিন্তু আমাদের জীবিত মা বাপরে কিন্তু আমরা কিন্তু খোঁজখবর রাখি না। কিন্তু উনি শুধু জীবিত মৃত্যুর পর নয়, জীবিতকালীন আমি যতটুকু জানতে পেরেছি ওনার মা বাবাকে খুব শ্রদ্ধা করতেন, অনেক ভালোবাসতেন। আসলে এই জন্য কিন্তু এই এই সমস্ত গুণী মানুষের সাক্ষাৎ পেয়ে নিজেকে খুব গর্বিত বোধ করি যে আসলে এইখানে অনেক কিছু শিক্ষার আছে, অনেক কিছু বোঝার আছে যে আসলে ভালো একটি গাছের চারা যদি রোপণ করা হয় সেখানে কিন্তু ভালো একটা ফল আসে। সেই জন্যই আমরা যেন সকলেই আমাদের সন্তানদেরকে ভালো শিক্ষা দিই, ভালোবাসা দিয়ে গড়ে তুলি, দেশের প্রতি, দেশের মানুষের প্রতি একটা মনুষ্যত্ব যে জাগ্রত করা সেটা দিই। তাহলে দেখবেন আসলে ভাষা প্রকাশ করার মতো না যে ওনাদের যেই যে একটা শ্রদ্ধা যে পিতা মাতার প্রতি আমাকে খুব মুগ্ধ করে। এখানে অনেকেই আছে যে মা বাবাকে অনেক ভালোবাসে, কবরের পাশে এসে পিতা মাতার জন্য দোয়া করেন, সেটা দেখে আমাদের খুব ভালো লাগে। মাঝে মাঝে আমারও এই দুইটা মেয়ে আছে, একটা ছেলে আছে, নিয়ে আসি, নিয়ে এসে দেখাই।
রাজ্জাক স্যারের ছেলেমেয়েরা কি আসে?
আর রাজ্জাক স্যারের ছেলে মেয়ে, ওনার যতটুকু জানতে পেরেছি উনি নাকি বিবাহ করেন নাই, জাতীয় অধ্যাপক।
আচ্ছা আচ্ছা, জাতীয় অধ্যাপক, হ্যাঁ।
ওনার ছেলে মেয়ে বা আসে বলতে ওনার মৃত্যু বার্ষিকীতে ওনার এই ভাতিজা ওনার আসে।
আত্মীয় স্বজন, হ্যাঁ।
ওই লেখাটা একসময় মুছে গেছিল, এটা নিজে লিখে দিচ্ছি।
আপনি নিজে লিখে দিছেন।
এই লেখাটা এই যে যেমন এখানে অনেক মানুষ আসে, বুঝছেন,
হুম হুম।
অনেক মানুষ আসে এই গুণীজনদের মানুষকে দেখার জন্য। দেখা গেল কি এই এই লেখাটা ছিল কিন্তু কালিটা ছিল না। যখন কালিটা না থাকে তখন আপনি এই আমাদের আব্দুর রাজ্জাক স্যারের কবরটা দেখার জন্য আসছেন, কিন্তু আইসে দেখলেন পাশে হাইটে গেলেন কিন্তু জানতে পারলেন না। এই জন্য লিখে দিলাম যাতে অন্তত অনেক দূর দূরান্ত থেকে আসে, আইসে যেন অন্তত পক্ষে এই গুণী মানুষদেরকে সহজে পায়।
হুম।
আমি আমার সাধ্য মতো যতটুকু পারছি আমি আমার পক্ষ থেকে সেই সেবামূলক কাজগুলো করে গেছি।